সোনা হয়ে যাবে সকল ভাবনা, আধার হইবে মালা, বেঁধেছি কাশের গুচ্ছ।
কাশৈর্মহি শিশির দিদিতি নরজন্যো হংসৈর্জলানি সরিতাं কুমুदैः সরাংসি সপ্তচ্ছदैः কুসুমভারন্তৈর্বনান্তা শুক্লীকৃতান্য উপবনানি চ মালতীভিः।
শরৎ প্রবন্ধে বিশ্বকবি বলছেন, আমার কাছে আমাদের শরৎ একেবারে শিশুর মূর্তি ধরিয়া আসে। সে একেবারে নবীন, বর্ষার গর্ভ হইতে এই মাত্র জন্ম লইয়া ধরণী ধাত্রীর কোলে শুইয়া সে হাসিতেছে। কিন্তু মহাকবি কালিদাস শরৎকে দেখছেন নববধূ রূপে।
কাশম শুকা বিকচ পদ্ম মনোজ্ঞবক্ত্রাসা উন্মাদ হংসরবা নূপুরনাদ রম্য অপক্বশালী ললিতা অবনতগাত্রা যষ্ঠিপ্রাপ্তা শরত নববধূ ইব রূপা রম্যা।
তার কাঁচা দেহখানি, সকালে শিউলি ফুলের গন্ধটি সেই কচি গায়ের গন্ধের মতো।
শেফালিকা কুসুমগন্ধ মনোহরাণি স্বস্থ স্থিতাণ্ডজ কুল প্রতিনাদিতানি পর্যন্ত সংস্থিত মৃগনয়নোৎপলানি প্রৎকণ্ঠয়ন্তু পবনানি মনাসি পুংসম।
আকাশে আলোকে যা কিছু রং দেখিতেছি সে তো প্রাণেরই রং। প্রাণের একটি রং আছে, তা ইন্দ্রধনুর গাঁট হইতে চুরি করা লাল, নীল, সবুজ, হলদে বিশেষ কোনো রং নয়, তা কোমল লতার রং। সেই রং দেখিতে পাই ঘাসে পাতায়, আর দেখি মানুষের গায়ে।
শ্যামলতা কুসুমভার নতপ্রবালা স্ত্রীণাম হরন্তি ঘৃতভূষণ বাহুকান্তিং দন্তাবভাবীশদস্মিত চন্দ্রকান্তিং কঙ্কেলি পুষ্পরুচিরা নবমালতি চ।
প্রাণ জিনিসটা অপূর্ণতার মধ্যে পূর্ণতার ব্যঞ্জনা। সেই ব্যঞ্জনা যেই শেষ হইয়া যায় তখন লাল নীল সকল রকম রঙই থাকিতে পারে, কেবল প্রাণের রং থাকে না। শরতের রংটি প্রাণের রং, অর্থাৎ তাহা কাঁচা, বড় নরম। রৌদ্রটি কাঁচা সোনা, সবুজটি কচি, নীলটি তাজা। এই জন্য শরতে নাড়া দেয় আমাদের প্রাণকে। শরৎ তোমার অরুণ অঞ্জলি ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি।
নিন্যাঞ্জন প্রচয় কান্তি নভো মনোজ্ঞং বন্ধুক পুষ্পরচিতারুণতা চ ভূমি বপ্রাশ্চ চারু কমলাবৃতভূমিভাগাঃ প্রৎকণ্ঠয়ন্তি ন মনোভুবি কস্য यूतः।
কিন্তু প্রাণের কোথাও আসন নাই, তাকে চলিতেই হইবে। তাই শরতের হাসি কান্না কেবল আমাদের প্রাণ প্রবাহের উপরে ঝিকিমিকি করিতে থাকে। যেখানে আমাদের দীর্ঘ নিঃশ্বাসের বাসা, সেই গভীরে গিয়া সে আটকা পড়ে না। তাই দেখি শরতের রৌদ্রের দিকে তাকাইয়া মনটা কেবল চলি চলি করে।
শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে। আজ প্রভাতে হৃদয় ওঠে চঞ্চলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। মানিক গাথা ওই যে তোমার কঙ্কনে, ঝিলিক লাগায় তোমার শ্যামল অঙ্গনে। কুঞ্জ ছায়া গুঞ্জরণের সঙ্গীতে, ওড়না ওড়ায় কি নাচের ভঙ্গিতে। শিউলি বনের বুক যে ওঠে আন্দোলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল চাপিয়ে মোহন অঙ্গুলি।
হংসৈর্জিতা সুললিতা গতিরঙ্গনানম অম্ভোরুহৈর্বিকসিতৈর্মুখচন্দ্রকান্তিঃ নীলোৎপলৈর্মদকলানি বিলোকিতানি ভ্রুবিভ্রমাশ চ রুচিরাসতনুভিস্তরঙ্গৈঃ।
মহাকবির শরৎ যৌবনে ভরপুর। সেই যৌবনের ধর্মে সে কখনো কখনো মনকে উদাসী করে তোলে। মন্দানিলকুলিত চারুতরাগ্র শাখা পুষ্পোদ্গম প্রচয় কোমল পল্লবাগ্র মত্তদ্বিরেফ পরিপিত মধুপ্রচৈক চিত্তম বিদারয়তি কস্য ন কোবিদার। তবে বিশ্বকবি সৃষ্টিতেও শরতের প্রাণোচ্ছল মন থেকে বেরিয়ে উদাসী মনের ছোঁয়া পাই না।
শরত আলো কমল বনে বাহির হয়ে বিহার করে যে ছিল মোর মনে মনে, শরত আলোর কমল বনে।
বর্ষায় যেমন আকাশের দিকে চোখ যায়, শরতে তেমন মাটির দিকে। বিশ্বকবি একথা বললেও শরতের উজ্জ্বল আকাশের মহিমাকে অস্বীকার করা যায় না। তাঁরই গানে শুনি।
অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখে নাই কভু দেখে নাই এমন তরণী বাবা। অমল ধবল পালে লেগেছে।
व्योम क्वचिद् रजतशङ्खमृणालगौरैः सतक्ताम्बुभिर्लघुतया शतशप्रयातैः संलक्ष्यते पवनवेगचलैः पयोदय राजेव चामार वरैरुपवीज्यमानः।
মহাকবি कालिदास কি দিন কি রাত শরতের আকাশে তাঁর নেত্র উৎসবে মেতেছে।
नेत्रोत्सव हृदयहारिमरीचिमाल प्रह्लादकः शिशिरशिखरवारिवर्षी प्रत्यूर् वियोगविषदिग्धशरक्षाताना चन्द्रोवहत्य अतितरां तनुम् अङ्ग नानम्।
সুন্দর বটে তব অঙ্গদ খানি, তারায় তারায় খচিত। স্বর্ণে রত্নে শোভন লোভন জানি বর্ণে বর্ণে রচিত।
तारागणप्रवरभूषणम् उद्वहन्ति मेघावरधुपरिमुक्तशशङ्कवक्त्रा ज्योत्स्नादुकुलम् अमलं रजनिदधाना। वृद्धिं प्रयात्यनुदिनं प्रमदेव बाला।
দেখো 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 শুকতারা আঁখি মেলি চায়, চায় শুকতারা আঁখি মেলি চায়। প্রভাতের কিনারায় শুকতারা আঁখি মেলি চায়।
স্ফুটকুমুদচিতানাম রাজহংস স্থিতানাং মরকত মণিভাষা বারিণা ভূষিতানাম শ্রিয়ম অতিশয় রূপাম ব্যোম ত্বয়া শয়ানাং বহতি বিগত মেঘম চন্দ্র তারাবকীর্ণম।
আজ যত তারা তব আকাশে, সবে মোর প্রাণ ভরি প্রকাশে।
আকাশ প্রাঙ্গণ হইতে তখন সভার আস্তরখানা গুটাইয়া লওয়া হইতেছে। এখন সভার জায়গা হইয়াছে মাটির উপরে। একেবারে মাঠের এক পার হইতে আরেক পার পর্যন্ত সবুজে ছাইয়া গেল। সেদিক হইতে আর চোখ ফেরানো যায় না। শিশুটি কোল জুড়িয়া বসিয়াছে, সেই জন্য মায়ের কোলের দিকে এমন করিয়া চোখ পড়ে। নবীন প্রাণের শোভায় ধরণীর কোল আজ এমন ভরা।
আজি কি তোমার মধুর মূরতি হেরিনু শারদ প্রভাতে, হে মাত বঙ্গ শ্যামল অঙ্গ ঝলিছে অমল শোভাতে। পারে না বহিতে নদী জলধার, মাঠে মাঠে ধান ধরে না কোয়ার, ডাকিছে দোয়েল গাহিছে কোয়েল তোমার কানন সভাতে। মাঝখানে তুমি দাঁড়ায় জননী শরৎকালের প্রভাতে। জননী তোমার শুভ আহ্বান গিয়েছে নিখিল ভুবনে, নূতন ধান্যে হবে নবান্ন তোমার ভবনে ভবনে। অবসর আর নাহিক তোমার, আঁটি আঁটি ধান চলে ভারে ভার, গ্রাম পথে পথে গন্ধ তাহার ভরিয়া উঠিছে পবনে। জননী তোমার আহ্বান লিপি পাঠায় দিয়েছ ভুবনে। তুলি মেঘভার আকাশ তোমার করেছ সুনীল বরণী, শিশির ছিটায় করেছ শীতল তোমার শ্যামল ধরণী। স্থলে জলে আর গগনে গগনে বাঁশি বাজে যেন মধুর লগনে, আসে দলে দলে তব দ্বার তলে দিশি দিশি হতে তরণী। আকাশ করেছ সুনীল অমল স্নিগ্ধ শীতল ধরণী। বহিছে প্রথম শিশির সমীর ক্লান্ত শরীর জুড়ায়ে, কুটিরে কুটিরে নব নব আশা নবীন জীবন উড়ায়ে। দিকে দিকে মাতা কত আয়োজন, হাসি ভরা মুখ তব পরিজন, ভাণ্ডারে তব সুখ নব নব মুঠা মুঠা লয়ে কুড়ায়ে। ছুটেছে সমীর আঁচলে তাহার নবীন জীবন উড়ায়ে।
আয় আয় আয়, আছো যে যেথায়, আয় তোরা সব ছুটিয়া। ভাণ্ডার দ্বার খুলেছে জননী, অন্ন যেতেছে লুটিয়া। ওপার হইতে আয় খেয়া দিয়ে, ওপাড়া হইতে আয় মায়ে ঝিয়ে, কে কাঁদে ক্ষুধায় জননী সুধায়, আয় তোরা সবে জুটিয়া। ভাণ্ডার দ্বার খুলেছে জননী, অন্ন যেতেছে লুটিয়া। মাতার কণ্ঠে শেফালি মাল্য, গন্ধে ভরিছে অবনী। জলহারা মেঘ আঁচলে খচিত শুভ্র যেন সে নবনী। পরেছে কিরীট কনক কিরণে, মধুর মহিমা হরিতে হিরণে, কুসুম ভূষণ জড়িত চরণে দাঁড়ায়েছে মোর জননী। আলোকে শিশিরে কুসুমে ধান্যে হাসিছে নিখিল অবনী।
এসো গো শরদ লক্ষ্মী, তোমার শুভ্র মেঘের রথে এসো, নির্মল নীল পথে এসো, ধৌত শ্যামল আলো ঝলমল বনগিরি পর্বতে এসো। মুকুটে পরিয়া শ্বেত শতদল শীতল শিশির ঢালা, বেঁধেছে কাশের কুচ।